কালকে অনেক বড় একটা লাইভ করছি আপনারা, আপনাদের জন্যই আমার চ্যানেলটা গ্রো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ গেছে। আরও কিছু কবুতর আছে, এগুলো সেল হবে আশা করি ইনশাআল্লাহ। অল্প কিছু কবুতর আমি রেখে দিব শখের কারণে, বাট কন্টিনিউ আমার এই ভিডিওগুলো পাবে। সামনে আমি বাইরে যাবো, এই কারণে এগুলো এত আয়োজন, মানে কবুতরগুলো বিক্রি করে দিলাম। ইনশাল্লাহ আসার পর থেকে আমি কিছু কবুতর কালেকশন করবো, যেগুলো যাদের দিয়ে দিয়েছি আবার তাদের থেকে কিছু কিছু আমি নিয়ে কালেকশন করব। সেটা যদি আপনি হন আপনার থেকেও আমি নিব, অবশ্যই চাইবো আপনারা আমার সহযোগিতা করেন। আর হয়তোবা বাইরে যাওয়ার কারণে আমার কিছুদিন ভিডিও গ্যাপ হইতে পারে, ইনশাল্লাহ আবার আসার পর থেকে আবার কন্টিনিউ হবে। আপনারা যদি এরপরে এক মাস পর থেকে আপনারা কোনো প্রতিষ্ঠানের ভিডিও করতে চান বা আপনাদের খামারের ভিডিও করতে চান, আমাকে কল করতে পারেন, অবশ্যই আমি পৌঁছে যাব আপনার বাসায়, আপনার কাছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কথা বলবো খাঁচা নিয়ে। অনেকে আমাকে কোশ্চেন করছেন কবুতর পালনে আদর্শ খাঁচার মাপ কি? কবুতর পালনে আদর্শ খাঁচার মাপ হচ্ছে আঠারো চব্বিশ, এটা হচ্ছে গিরিবাজ কবুতরের জন্য বা ছোট সাইজের কবুতরের জন্য। আর ফেন্সি কবুতরের জন্য মানে বড় সাইজের কবুতরের জন্য চব্বিশ চব্বিশ। এখন কথা হচ্ছে খালি আপনার দৈর্ঘ্য প্রস্থ হইলে হবে, উচ্চতা তো দরকার। আচ্ছা, আঠারো চব্বিশ যে খাঁচাটা হবে বা চব্বিশ চব্বিশ যে খাঁচাটা হবে, দুইটার উচ্চতাই সেম হবে। উচ্চতা হবে ষোলো থেকে আঠারো, ট্রের গ্যাপ বাদে, মানে ট্রের গ্যাপ সহ। ট্রের গ্যাপটা অবশ্যই দুই ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কি হবে, ট্রের গ্যাপটা যদি আপনি একদম গাম গাম দেন, সেক্ষেত্রে ওরা মুখ দিয়ে ড্রপিংয়ে যে নিচে পড়বে, ওখানে কিছু খাবারও পড়বে, মুখ দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করবে, এতে কবুতরের পেট খারাপ হবে। দুই ইঞ্চি দিবেন, ওরা ঠোকর দিয়ে নিচে থেকে খাবারটা উঠাইতে পারবে না। ওই দুই ইঞ্চি বাদ দিয়েও আপনার আঠারো ইঞ্চি থাকবে হচ্ছে আপনার খাঁচার উচ্চতা, মানে টোটাল বিশ ইঞ্চি উচ্চতা দেওয়ার চেষ্টা করবেন। যত উচ্চতা দিবেন তত ভালো হবে। কেন আমি বলি, উচ্চতা যদি বেশি দেন, কবুতরটা যখন মেল কবুতরটা ফিমেলের উপরে চেপে বসবে মিটিং করার জন্য, তখন আপনার বেনিফিট হচ্ছে মেলটা ঠিকমতো পাখা ছড়াইয়া মিটিংটা করতে পারবে কমপ্লিট। আর যদি খাঁচার হাইট কম হয়, সেক্ষেত্রে তার পাখাগুলো ঠিকমতো ঝাপড়াতে পারবে না, মিটিংটা কমপ্লিট হবে না। এতে করে আপনার ডিম অনুর্বর হবে, মেলের যে স্পামগুলো ফিমেলের ভিতরে ঠিকমতো যাবে না, ডিম অনুর্বর হবে এবং ডিমে বাচ্চা হবে না, আর বাচ্চা হইলেও বাচ্চাগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবার আসেন খাঁচার তলা। খাঁচার তলার গ্যাপ দিবেন থ্রি ফোর। থ্রি ফোর গ্যাপটা আমি দেখাই দিতেছি, আমার কায় আঙ্গুলটা ফলো করেন, কটটা না, এটাও না, এটা কিন্তু এক ইঞ্চির কাছাকাছি চলে গেছে, এতটুকু হইলো এক ইঞ্চি, এই যে এতটুকু, মানে হাফ ইঞ্চির চাইতে একটু বেশি হচ্ছে থ্রি ফোর। এই গ্যাপটা দিবেন, তাইলে কবুতরটা মিটিংয়ের সময় ফিমেলটা যেহেতু নিচে থাকবে, ওর পাটা নিচে পড়বে না। পাটা নিচে পড়লেই কিন্তু আপনার মিটিংয়ে অসুবিধা হবে, হয় ওর মেলের স্পামটা ঠিক মতো যাবে না, ফিমেলের কোমরে সমস্যা হইতে পারে, ফিমেলের পা ভেঙে যেতে পারে অনেক সময় নিচে পড়ার কারণে, এইসব কারণ হইতে পারে। এই কারণে আপনারা থ্রি ফোর গ্যাপ দিবেন খাঁচার। এবং খাঁচার চতুর্পাশে কত গ্যাপ দিবেন, আপনাদের বাসায় যদি ইঁদুরের উৎপাত বেশি থাকে বা সমস্যা থাকে, আপনারা খাঁচার চতুর্দিকেও থ্রি ফোর গ্যাপ দিবেন, এতে করে ইঁদুর বিড়াল আক্রমণ করতে পারবে না।
যেহেতু আমার এদিকে ইঁদুর বিড়ালের আক্রমণ নেন, আমার এই খাঁচাগুলো রেডিমেড খাঁচা, এখানে গ্যাপ আছে আপনার দেড় ইঞ্চি গ্যাপ চারপাশে, আর ফ্লোরের গ্যাপটা থ্রি ফোরই আছে। তাছাড়া আপনারা খাঁচার মধ্যে একটা কাঠের চিলতা ব্যবহার করবেন, এরকম কাঠের একটা টুকরা ব্যবহার করবেন। ওই যে দেখেন আমি যেটা ব্যবহার করেছি খাঁচার ভিতর দেখা যাচ্ছে, এটার মধ্যে দাঁড়ায় ওরা মিটিং করতে পারবে। ফিমেলটা বসলে ফিমেলের উপরও দাঁড়ায় মিটিংটা করতে পারবে। তো এই হচ্ছে খাঁচার মাপ, শুনলেন খাঁচার মাপটা। আর আপনারা দুই ইঞ্চি গ্যাপও দিতে পারবেন, কবুতর বের হইতে পারবে না, দুই ইঞ্চি গ্যাপ আবার বেশি হয়ে যায়। তো ওই হচ্ছে খাঁচার আদর্শ মাপ। এখন আসেন যে খাবার পানি কিভাবে দিব। এই আমি যেভাবে দিছি, পানিটা বাইরের দিকে দিবেন। অনেক কবুতর আছে ঘাড় ছোট, ওরা খাবার ঠিক মতো খাইতে পারেন, ওদের খাবারটা ভিতরে দিয়ে দিলেন, ওই যে আমি যেভাবে দিছি যে ফলো করেন, কিছু বাইরে কিছু ভিতরে, কিন্তু পানিটা বাইরে দেওয়ারই চেষ্টা করবেন, নাহলে ওরা গোসল করার চেষ্টা করবে। ডিমে বসলে ওই পানিগুলা ওরা ছিটাছিটি করবে, ডিমে যাবে, ডিম নষ্ট হবে। বাইরে দেওয়াটা একেবারে ভালো এবং মানে একদম পারফেক্ট একটা আইডিয়া। আর হচ্ছে অনেকে বলতেছেন যে ভাই আপনি তো প্লাস্টিকের হাঁড়ি ব্যবহার করছেন, কোনটা বেনিফিট বেশি? ভাই দুইটাই বেনিফিট আছে। আপনারা প্রথমত মাটির হাঁড়ি ব্যবহার করবেন। ওই দেখেন নিচের যেই একটা পেয়ার বসে আছে তাদের ডান পাশে মাটির হাঁড়ি দিচ্ছে। এদের বাচ্চারা যখন দশ থেকে বারো দিন, ভালো করে শুনেন, দশ থেকে বারো দিন বয়স হবে, আমি মাটির হাঁড়িটা সরাই ফেলবো। কারণ বাচ্চাটা বাচ্চাগুলো কিন্তু আপনি লিকুইড খায়, লিকুইড ড্রপ করে। যখন খুব বড় কবুতরগুলো খায়, প্রচুর পরিমাণে পানি খায় এবং ওদের পেটের মধ্যে পিজিয়ন মিল্ক নামক একটা মিল্ক থাকে, এটা বাচ্চারা হচ্ছে আপনার ওরকম পটিগুলো লিকুইড করে, পানির মতো করে। এই কারণে কি হয়, ওই যে ওরা পায়খানা পানির মতো পায়খানা করে, আমরা যে ন্যাকড়াটা দেই খোড়ার ভিতরে, ওই খোড়ার ভিতরে ন্যাকড়াটার মধ্যে ওদের ড্রপিংটা পড়ে ন্যাকড়াটার সাথে সাথে হয়ে যায়, ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে বাচ্চা। তো বাচ্চা ঠান্ডা লাগলে কি সমস্যা হবে? বাচ্চা খাবার খাবে না, হা করে নিঃশ্বাস নেবে, কফ জমে যাবে, বাচ্চাটা আস্তে আস্তে মারা যাবে শুকায়, তাই না? তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, বাচ্চা দশ বারো দিন হইলে আমরা হচ্ছে মাটির মাটির হাঁড়ি সরায় ফেলে প্লাস্টিকের হাঁড়ি দেবো। প্লাস্টিকের হাঁড়ির মধ্যে অসংখ্য ফাঁকা থাকে তলার মধ্যে, এটা কেন জানেন? যাতে কবুতরটা পায়খানা করলে নিচে পড়ে যায়, ট্রেতে পড়ে যায়, এটা হচ্ছে বেনিফিট। তখন আর আমরা ওখানে তেনা দিব না, তেনা না দিয়ে সরাসরি বাচ্চাটার ওখানে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এতে করে কি হবে, আপনার বাচ্চাটা সুস্থ সবল থাকবে, প্লাস হচ্ছে ড্রপিংটা ওদের শরীরের মধ্যে লাইগা যাবে না, আর ড্রপিংটা নিচে পড়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো ইনশাল্লাহ আবারও বলতেছি, যারা কবুতর রিলেটেড কোনো ভিডিও করবেন, পাবলিশ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাদের ভিডিওগুলো পাবলিশ করে দেওয়ার জন্য, এই ব্লগগুলা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা আজকের মতো এখানে আমার এই লাইভটা লাইভ সেশনটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কিছু কিছু কবুতরের বাচ্চা আমার ডেভেলপ বড় হচ্ছে, যেমন আমার এই যে আপনার হচ্ছে বাবরা এবং পাকিস্তানি দিয়ে করা যে কবুতরটা, এর বাচ্চা নিতে পারেন, এরা রেজাল্টও করবে আবার ফ্লাইও করবে মাশাআল্লাহ। এদের বাচ্চার নজর খুব ভালো হবে, এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন। হ্যামারের বাচ্চা বড় হবে ইনশাল্লাহ, হ্যামার এই যে ডিম পারছে, হ্যামার নিতে পারবেন। হ্যামারের বাচ্চাগুলো একটু এক্সপেন্সিভ, তারপর হচ্ছে কালো দোবাজ, একেবারে পিওর ময়না দোবাজ যেটারে বলে, বুট ঠোঁটের ট্রিপল চতুর্থ পট্টি যা বলেন, লাল গিয়ারের নিতে পারেন। মুসলদম, একবারে দোয়েল মুসলদম যেটা বড় মাথার, হ্যাঁ, ব্রাহ্মা বুল হেডের যেটা বুট ঠোঁটের এবং রেজাল্ট করা আছে মোটামুটি, এদের বাচ্চা বিক্রি হবে, নিতে পারেন। তারপর হচ্ছে আপনার বেজি, বেজি কবুতর নিতে পারেন, বেজি কবুতরের বাচ্চা রেডি হচ্ছে। এইসব বাচ্চাগুলো আমার থেকে আপনারা পারচেস করতে পারেন। তবে বেশি দিন এই কবুতরগুলো আমি রাখবো না, এগুলো আমি হচ্ছে হাত বদল করব। যাদের পছন্দ হবে আমার এই কবুতরগুলো নিতে পারবেন। বিশেষ করে বেজিটা আমি সেল ছেড়ে দিব, তারপরে হচ্ছে হ্যামারটা যদি ভালো দাম পাই আমি ছেড়ে দিব, তারপরে হচ্ছে আমার এই যে বাবরা পাকিস্তানি পেয়ারটা ভালো দাম পাই ছেড়ে দিব, তারপরে আমার চিলা পেয়ারটাও আমি ভালো দাম পাইলে ছেড়ে দিব, আর হেরিকেনটা তো অলরেডি আমি সেল হয়ে গেছে। তো এই হচ্ছে আমার উদ্দেশ্য। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাদের আমাকে সাবস্ক্রাইব করেছেন, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আর কারো কোনো প্রশ্ন থাকলে সরাসরি লাইভে এসে আমাকে আপনারা কোয়েশ্চেনগুলো করতে পারেন। এক্ষেত্রে হয় কি, আপনারা কোয়েশ্চেনগুলো করলে আমি সাথে সাথে আচ্ছা আপনাদের সাথে সাথে আপনারা হচ্ছে কি আমার সাথে কথাগুলো বললে কি হয়, সাথে সাথে এই জিনিসটা একটা সমাধান হয়ে যায়। হ্যাঁ, সাথে সাথে সমাধান হয়ে যায়, কোনো কন্ট্রোভার্সি থাকে না। আচ্ছা, একটু সমস্যা হচ্ছিল, আপনার হচ্ছে ওয়াইফাইটা একটু স্লো, এই কারণে। তো যেটাই হোক, তো সবাই ভালো থাকবেন, আর ইনশাল্লাহ দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। তো মাঝখানে ভিডিও পাবেন না, তো এর জন্য হচ্ছে কেউ মন খারাপ করবেন না যারা আমার সাবস্ক্রাইবার আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হতে যাচ্ছে। পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হইলে আপনাদের জন্য হচ্ছে বড় একটা গিফট আছে, মানে একটা উপহার আছে, সেটা আমি পরে বলবো। আর সেটা বলে দিই একটু, ভালো মানের এক জোড়া কবুতরের বাচ্চা আমি দিব, সেটা হোক কম দামি কিন্তু ভালো ব্লাড লাইনের আর কি। আমি এক জোড়া কবুতরের বাচ্চা, আমাদের যে সবচেয়ে বেশি হচ্ছে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন সবচেয়ে বেশি লটারির মাধ্যমে তারে দেওয়া হবে। সবাই দেয়, আমি কেন দিব না, তাই না? এটা একটা হাদিয়া আর কি। অথবা এক জোড়া ডিম দিব, আপনারা নিয়ে আপনাদের বাঞ্জার নিচে বা কবুতরের নিচে নিয়ে আপনারা হয়তো ফুটাইতে পারেন। এই দুইটার একটা গিফট আমি আপনাদেরকে দিব আর কি। তো সবচেয়ে ভালো হবে ডিম নিয়ে ফুটানোটা। তাই হচ্ছে অবস্থা।
অনেক বেনিফিট আছে ডিম নিয়ে। এখানেও একটা বেনিফিট আছে, দেখেন আপনি যদি ডিম নিয়ে কারো বাসায় বাচ্চাটা ফুটান, তাহলে বাচ্চাটা কিন্তু কাউন্ট হইলো যে আপনার বাড়ির বাচ্চা এটা। আপনি যদি আমার থেকে বাচ্চা নিয়ে এই করেন, বাচ্চাটা কিন্তু আপনার বাড়িতে জন্মায় নাই, ওই ওয়েদারের সাথেও অ্যাডজাস্ট হবে না। আর ডিম নিয়ে যদি ফোটান, ওই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হবে। বাচ্চা ছাইড়া দিলেন, দুই তিন পর হওয়ার পর ছাইড়া দিলেন, দেখবেন বাচ্চা যাচ্ছে না। বাচ্চা ওই বাড়ির যে একটা একটা আকর্ষণ বিকর্ষণ বিষয় আছে, ওই জিনিসটা ওর মধ্যে আপনার হচ্ছে অ্যাডজাস্ট হয়ে গেছে, তো ও বুঝতে পারবে আমার জন্মই এখানে। ওইভাবে কিন্তু অনেক কিছু আবহাওয়া জলবায়ু দিয়ে অনেক কিছু নির্ধারণ করা যায় আর কি। তো এটা মানুষ প্রাণীর উপরে বর্তায় আর কি। তো ওই সায়েন্স সায়েন্টিফিক দিক থেকে আমি আর কি এই কথাটা বললাম, আপনারা মিলায় দেখতে পারেন। তো এই হচ্ছে কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।